Hello everyone, study with Purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস সিক্সের নিউ বই যেটা উন্মেষ, এই বইটির আমি পাঠ নং 6 বৈজ্ঞানিক মানসিকতা এবং আমাদের সমাজ, এই পাঠটির আমি অল অনুশীলনীর প্রশ্নোত্তরগুলি তোমাদের সঙ্গে আলোচনা করব। অ্যান্ড আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। অ্যান্ড এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে নেবে। তাহলে চলো এই পাঠটি আমি তোমাদের সঙ্গে আলোচনা করি। তাহলে প্রথম দেখে নাও ক্রিয়াকলাপ পাঠভিত্তিক। প্রথম কোয়েশ্চেন হলো যে সবাই পাঠটি শুদ্ধ উচ্চারণ করে পড়ো, জটিল শব্দগুলোর সঙ্গে পরিচয় দাও। তাহলে এই যে পাঠটি তোমরা ভালো টিকে শুদ্ধভাবে পড়বে, ঠিক আছে, এটা তোমরা নিজেই করে নেবে। নাম্বার 2 হলো নিচের প্রশ্নগুলোতে হা বা না লিখো। তাহলে প্রথম কোশ্চেন দেখবে কোনটি হা হবে বা কোনটি না হবে। প্রথম কোশ্চেন ক হলো যে মানুষ স্বাভাবিকভাবেই কৌতূহলী, এটা হা বা না হবে, তাহলে তোমরা এটা হা বলে দেবে, ঠিক আছে। নাম্বার 2 হলো যে দেখে নাও খ হলো কিছু সংখ্যক প্রাচীন রীতিনীতির সঙ্গে বৈজ্ঞানিক কারণও জড়িত থাকে, হা বা না হবে, তাহলে উত্তর হয়ে যাবে তোমার হা জড়িত থাকে। নেক্সট গ নম্বর হলো বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচারিত রাশিফল সম্পূর্ণ বিজ্ঞানসম্মত হয়ে যাবে, হা বা না হবে, তাহলে বলবে না হবে। নেক্সট 3 নম্বর কোশ্চেন হলো নিচে প্রশ্নগুলির উত্তর দাও। ক হলো বৈজ্ঞানিক মন ও মানসিকতা বলতে কি বোঝায়, তাহলে আনসারে হবে যে অন্য কারো বা কথাকে যদি আমরা সত্য বলে গ্রহণ না করি, নিজের কৌতূহলী মনে দিয়ে প্রতিটি কথা বিচার বিবেচনা করে তার কথাকে কেন গ্রহণ করব বা না করব সেটা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেই, তাহলে আমাদের বৈজ্ঞানিক মন আছে বলে ধরে নিতে পারব। তারপর কোশ্চেন নাম্বার খ হলো যে সাপে কামড় দিলে আমাদের কি করা উচিত, তাহলে আনসারে বলবে সাপে কামড় দিলে আমাদের তাড়াতাড়ি ডাক্তারের কাছে পাঠানো উচিত। তারপর নেক্সট গ নম্বর যে কেন আমাদের সমাজ থেকে অন্ধবিশ্বাসগুলো দূর করতে হবে, তাহলে আনসারে হবে যে অন্ধবিশ্বাস ও কুসংস্কার সমাজের প্রভূত ক্ষতি সাধন করে, তাই সমাজ থেকে এগুলোকে দূর করতে হবে। তারপর নেক্সট 4 নম্বর দেখে নাও যে নিচে ক অংশের সঙ্গে শব্দের সঙ্গে খ অংশের অর্থ মিলিয়ে দাও। তাহলে প্রথম দেখে নাও ক অংশের সঙ্গে তোমরা খ অংশ মিলাবে কৌতূহলী, কৌতূহলীর সঙ্গে মিলাবে অনুসন্ধিৎসু, ঠিক আছে। নেক্সট হয়ে যাবে তোমার স্বাস্থ্যসম্মত, তাহলে বলবে স্বাস্থ্যকর যা।
যুক্তি নিষ্ঠা হয়ে যাবে তোমার যুক্তি থাকা। তারপরে বিরল, বিরল হয়ে যাবে তোমার পাওয়া দুষ্কর। নেক্সট বিকল্প, বিকল্প হয়ে যাবে তোমার একটির বদলে আরেকটি। ঐতিহ্য, ঐতিহ্য হয়ে যাবে তোমার প্রাচীনকাল থেকে প্রচলিত নীতি। ঠিক আছে, এভাবে তোমরা মিলিয়ে নেবে। তারপর নাম্বার 5 কোশ্চেন হলো যে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। ক হলো, বাইরে থেকে বেরিয়ে আসার পর সেই কাপড়ে রান্নাঘরে ঢুকতে না দেওয়া কি কোনো সংস্কার? এই কাজের পিছনে কি ধরনের বৈজ্ঞানিক ব্যাখ্যা লুকিয়ে রয়েছে? তাহলে তুমি আনসারে বলবে যে হ্যাঁ, এটি একটি প্রাচীন কাল থেকে চলে আসা সংস্কার। এই কাজের পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো বাইরে থেকে ঘুরে এলে আমাদের শরীরের ধুলোবালির সহিত নানা ধরনের রোগ জীবাণু নিয়ে আসতে পারি। সুতরাং সেই কাপড় চোপড় পাল্টে হাত পা ধুয়ে পরিচ্ছন্ন হয়ে রান্নাঘরে প্রবেশ করা স্বাস্থ্যসম্মত বিষয়। তাই এই সংস্কার আমাদের বর্জন করা উচিত নয়। তারপর কোশ্চেন নাম্বার খ হলো যে বৈজ্ঞানিক মানসিকতার অধিকার হতে হলে ব্যক্তির শিক্ষিত হওয়াটা কি জরুরি? শিক্ষিত না হলেও মানুষ কিভাবে বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী হতে পারে? তাহলে আনসারে হবে, বৈজ্ঞানিক মানসিকতার অধিকার হতে হলে একজন ব্যক্তিকে সে শিক্ষিত হতে হবে এরকম কোনো কথা নেই। শিক্ষিত না হলেও মানুষ বৈজ্ঞানিক মানসিকতার অধিকার হতে পারেন, তবে তার প্রতিটি কথা বা ঘটনার কারণগুলো যুক্তিনিষ্ঠভাবে বিবেচনা করে দেখতে হবে, তবেই তিনি হবেন বৈজ্ঞানিক মানসিকতার অধিকারী। তারপর নেক্সট গ নম্বর হলো যে বৈজ্ঞানিক মানসিকতা সম্পর্কে তোমার কি ধারণা হলো পাঠটি অবলম্বনে তুলে ধরো। তাহলে আনসারে বলবে যে পাঠটি পড়ে আমরা বৈজ্ঞানিক মানসিকতা সম্বন্ধে এই ধারণা হলো যে ব্যক্তি হিসেবে সামাজিক হিসেবে উন্নত সাধন করতে হলে আমাদের বৈজ্ঞানিক মানসিকতার অধিকার হতে হবে। আমাদের সমাজে আজও বৈজ্ঞানিক মানসিকতার অভাবের জন্যই সংস্কার, কুসংস্কার অর্থাৎ অবৈজ্ঞানিক কার্যকলাপ প্রচলিত রয়েছে, যার জন্য সমাজের প্রভূত ক্ষতি সাধন হয়ে আসছে। এই অন্ধবিশ্বাস ও কুসংস্কারকে রক্ষারক্ষী ব্যক্তিদের মন এবং মস্তিষ্কে বৈজ্ঞানিক মানসিকতার উত্তরণ ঘটাতে পারলে সমাজ থেকে কুসংস্কার, অনুসন্ধান ইত্যাদি দূরীভূত হবে এবং সমাজ উন্নতির পথে এগিয়ে যাবে। তারপর নেক্সট ঘ নম্বর হলো যে সমাজ থেকে অন্ধবিশ্বাস ও কুসংস্কার কেন বর্জন করা প্রয়োজন? তাহলে আনসার বলবে, অন্ধবিশ্বাস ও কুসংস্কারকে বিশ্বাস করে মানুষের ব্যক্তি জীবন ও সমাজ জীবনে যে কত ধরনের ক্ষতি সাধন হয়েছে এবং হয়ে আসছে ও তার হিসেবে রাখা কঠিন, তাই মানুষের মঙ্গলার্থে আমাদের অন্ধবিশ্বাস ও কুসংস্কারকে বর্জন করা প্রয়োজন। তারপর নেক্সট তোমার 1 নম্বর কোয়েশ্চেন হলো যে বৈজ্ঞানিক মানসিকতার অধিকার হতে গেলে কী ধরনের মন থাকা দরকার? তাহলে আনসারে বলবে, বৈজ্ঞানিক মানসিকতার অধিকার হতে গেলে একজন ব্যক্তির প্রতিটি কথা বা ঘটনার কারণগুলো যুক্তিনিষ্ঠাভাবে বিবেচনা করে দেখার মতো একটি মন থাকতে হবে বা দরকার। তারপর নেক্সট দেওয়া হলো যে ভাষা অধ্যয়ন, এসো জেনে নেই। তাহলে কিছু তোমাদেরকে ভাষা অধ্যয়ন দিয়ে দিচ্ছে যে পাঠটিতে তোমরা বৈজ্ঞানিক পদটি পেয়েছো। এর মূল হয়েছে বিজ্ঞান। বৈজ্ঞানিক মিন্স বিজ্ঞান, যেটি একটি বিশেষ্যবাচক পদ। বিজ্ঞানের সঙ্গে ইক প্রত্যয় যোগ করে বৈজ্ঞানিক পদটি গঠন করা হয়েছে। এই বিশেষণ পদ এরকম কিছু উদাহরণ হলো। তাহলে কিছু দেখতে পাচ্ছ উদাহরণ কি কি হয়ে যাবে এখানে পড়ে নেবে তোমরা। এটা সাহিত্য যুগ ইক সাহিত্যিক, ঈশ্বর যুগ ইক হয়ে যাবে ঐশ্বরিক, বেদ যুগ ইক হয়ে যাবে বৈদিক, রাজ্য যুগ ইক হয়ে যাবে রাজ্যিক, স্বভাব যুগ ইক হয়ে যাবে স্বাভাবিক, মূল যুগ ইক হয়ে যাবে মৌলিক, মুখ যুগ ইক হয়ে যাবে মৌখিক। তাহলে এভাবে তোমরা এটা শিখে নেবে। নেক্সট হয়ে যাবে তোমার 6 নম্বর, পাঠের প্রাপ্ত বৈজ্ঞানিক পদটি বিজ্ঞান বিশেষ্য পদের বিশেষণ রূপ একইভাবে। তাহলে দেখতে পাচ্ছ উদাহরণ দিয়ে দিচ্ছে বিশেষ্য বিশেষণ, শরীর বিশেষ্য শারীরিক হয়ে যাবে বিশেষণ, ইতিহাস ঐতিহাসিক, দিন দৈনিক, বাণিজ্য বাণিজ্যিক, ভূগোল ভৌগোলিক। ঠিক আছে, এভাবে তোমরা লিখে নেবে। তারপর নেক্সট হলো যে নিচের শব্দগুলোর ও উপসর্গ যুক্ত করে বিপরীত শব্দ তৈরি করো, নিচের উদাহরণটি লক্ষ্য করো। তাহলে বিপরীত শব্দ তুমি লিখবে এখানে বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক, সময় অসময়, ক্লান্ত অক্লান্ত, সাধু অসাধু, ন্যায় অন্যায়, শান্ত অশান্ত, জ্ঞান অজ্ঞান। ঠিক আছে, এই হলো তোমাদের বিপরীত শব্দ। নেক্সট হলো এসো জেনে নেই। পাঠে প্রাপ্ত প্রবণতা ও মানসিকতা পদ দুটি গুণবাচক বিশেষ্য। এই পদ দুটো কিভাবে গঠিত হয়েছে দেখো। প্রবণ যোগ তা হয়ে যাবে প্রবণতা, মানসিক যোগ তা হয়ে যাবে মানসিকতা। এখানে প্রবণ এবং মানসিক শব্দ দুটি হচ্ছে মূল শব্দ। মূল শব্দের সঙ্গে তা প্রত্যয় যোগ করে নতুন একটি অর্থপূর্ণ শব্দ গঠিত হয়। ঠিক আছে, এগুলি তোমরা ভালোটিকে লক্ষ্য করবে, এটা হলো গ্রামার।
তারপর নেক্সট দেওয়া হলো যে তোমার 8 নম্বর হলো যে এভাবে নিচের শব্দগুলো গুণবাচক বিশেষ্য রূপটি লেখো। তাহলে দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে সরল সরলতা, নম্র নম্রতা, ধীর ধীরতা, দুর্বল দুর্বলতা, ভদ্র ভদ্রতা, উচ্চ উচ্চতা। ঠিক আছে। তারপর নেক্সট 9 নম্বর হলো যে পাঠে ব্যবহৃত বহুবচন পদগুলো খুঁজে বের করো। তাহলে তুমি আনসারে লিখবে যে পাঠে ব্যবহৃত বহুবচন শব্দগুলি হলো, তাহলে দেখতে পাচ্ছ এখানে হলো যে আমরা, আমাদের, ব্যক্তিদের, মানুষেরা, ছেলে মেয়েদের, ধানগুলো, ধারণাগুলো, কারণগুলো, শাখাগুলো, মঞ্চগুলো, অঞ্চলগুলো ইত্যাদি। তারপর নেক্সট দেওয়া হলো যে জ্ঞান সম্প্রসারণ, এসো জেনে নি। তাহলে এখানে মেঘনাদ সাহা দিয়ে টিকা লিখেছি, সেটা তোমরা পড়ে নেবে। তারপর রাজশেখর বসু, রাজশেখর বসু দিয়ে এখানে টিকা আছে, সেটা তোমরা শিখে নেবে বই। তারপর 10 নম্বর হলো যে ভাই এবং বোনের এই কাজটির মধ্যে কার কাছে বৈজ্ঞানিক ভিত্তি আছে, যুক্তিসহ উত্তর দাও। ছেলেটির জায়গায় তুমি থাকলে কি করবে? তাহলে আনসারে হয়ে যাবে তোমার যে ভাই এবং বোনের এই কাজটির মধ্যে বোনের কাজের বৈজ্ঞানিক ভিত্তি আছে, সে কুসংস্কারকে এড়িয়ে বাস্তবতাকে মেনে বৈজ্ঞানিক বুদ্ধির পরিচয় দিয়েছে, তাই তার পরীক্ষার ফলটি ভালো হয়েছে। ছেলেটির জায়গায় আমি থাকলে অবশ্যই কুসংস্কারটিকে এড়িয়ে ঠিক মতো সময়ে স্কুলে গিয়ে পরীক্ষা দিয়ে পরীক্ষার ফল ভালো করতাম। তারপর নেক্সট 12 নম্বর দেখে নাও প্রকল্প। আমাদের সমাজে পরম্পরাগত প্রচলিত কাজের মধ্যে বিজ্ঞানসম্মত ভিত্তি রয়েছে এবং এই রকম দুটো কাজের বিষয়ে যুক্তি সহকারে লিখো। তাহলে দেখছো কাজের বিবরণ দেওয়া আছে, বিজ্ঞানসম্মত ভিত্তি থাকার কারণ, বিজ্ঞানসম্মত ভিত্তি না থাকার কারণ এখানে তুমি তাহলে তুমি আনসারে লিখবে যে কাজের বিবরণ হবে 1 নম্বর শৌচালয় থেকে এসে স্নান করা বা গা ধোয়া। না, তারপরে লিখবে এখানে বিজ্ঞানসম্মত ভিত্তি থাকার কারণ হলো শৌচালয়ের গেলে আমাদের শরীরে এবং পরনের কাপড়ে নানা ধরনের জীবাণু নিয়ে আসতে পারি, তাই স্নান এবং কাপড় ধুয়ে শরীর রক্ষা পায়। এটা স্বাস্থ্যসম্মত বিষয় এবং বিজ্ঞানসম্মত বটে। তারপর হয়ে যাবে তোমার বিজ্ঞানসম্মত ভিত্তি না থাকার কারণ হয়ে যাবে এখানে ডাইনি প্রথা একটি কুসংস্কার। কোনো গ্রামে যখন রোগে একটার পর একটা মৃত্যু ঘটে এবং গ্রামবাসীরা তাও কোনো কারণে খুঁজে পায় না, তখনই ডাইনি বা ডাইনির কাজ বলে রটিয়ে দেওয়া হয়। তখন কোনো বিশেষ নারী বা পুরুষকে ডাইন বা ডাইনি বলে চিহ্নিত করে অত্যাচার বা মেরে ফেলা হয়। এটার মধ্যে কোনো বৈজ্ঞানিক মানসিকতা নেই, সম্পূর্ণ অবৈজ্ঞানিক বিষয়।
তারপর এখানে দিয়ে দিচ্ছে ডাইনি প্রথা, ঠিক আছে। কাজের বিবরণ দুটো হলো শৌচালয় থেকে এসে স্নান করা বা গা ধোয়া, আর নাম্বার 2 হবে ডাইনি প্রথা। তাহলে এই হলো এই চ্যাপ্টারটি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে টাটা।